বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো যে মধ্যপ্রাচ্যের একটা বিষয়। মধ্যপ্রাচ্য ইসরায়েল এবং হলো ইরানের মধ্যে একটা ঝামেলা, বেশ গুরুতর ঝামেলা শুরু হয়েছে। মানে শেষ পর্যন্ত কে টিকবে বা পরিস্থিতি কোন দিকে যাইতে পারে সে বিষয়ে একটু আলোচনা করব। এটা আমার ব্যক্তিগত মতামত বা বিশ্লেষণ, আপনার সাথে আমার মতামত নাও মিলতে পারে, তবে আমাদের উচিত যে ভিন্ন মতকে সম্মান করা, এই হলো বিষয়। গত রাতে ইরান ইসরায়েলকে, ইসরায়েলে প্রায় 150, কোনো কোনো মিডিয়া বলছে 150টা, কোনো কোনো মিডিয়া বলছে 200টা, কোনো কোনো মিডিয়া বিভিন্ন রকম তথ্য দিছে। ইরানের তৈরি ফাতাহ 1 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে। এটা কিছু কিছু ক্ষেপণাস্ত্র আকাশে ইসরায়েল ধ্বংস করছে এবং কিছু কিছু ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় আঘাত করছে। কিছু কম বেশি মানে ক্ষতি হয়েছে, বিস্তারিত জানা যায়নি। মধ্যপ্রাচ্য তো প্রায় 1 বছর 1.5 বছর ধরে খুব গুরুতর মানে উত্তেজনা চলছে ইরান ইসরায়েলের সাথে। Hamas Israel, Lebanon Israel, Houthi Israel, Iraq থেকে ইরান থেকে কিছু ইসরায়েল। এর আগেও ইরান একবার হামলা করছিল মনে হয় কয়েক মাস আগে। এই হলো বিষয়। এখন যেহেতু হামলা হলো, এই হামলার পরের পরিস্থিতি কি হতে পারে সে বিষয়ে একটু আলোচনা করি। এই হামলার পর ইসরায়েল তো আসলে আজ হোক কাল হোক বদলা নিবেই। সেটা ইসরায়েল কিভাবে বদলা নিতে পারে সে বিষয়টা কথা বলি। ইসরায়েলের অনেক মানে এজেন্ট বা দালাল যদি আমরা বলি, ইরানের ভিতরে আছে, ইরান দেশের ভিতরে আছে। ইসরায়েল সেটা অনেকে কাজে লাগে, অনেক সময় বিভিন্ন তথ্য নেয়, হামলা করে এই মির্জাফরদের নিয়ে। এই মীরজাফর দিয়ে আবার নতুন করে হামলা করতে পারে ইসরায়েল, আবার আমেরিকার সহযোগিতা নিয়ে হামলা করতে পারে, আবার ইসরায়েল সরাসরি হামলা করতে পারে। এখন সবচেয়ে সুবিধা হলো কার? ইসরায়েলকে কিন্তু সাপোর্ট করার মতো লোকের বা দেশের অভাব নেই। আমেরিকা, ব্রিটেন বিভিন্ন এখনও বিবৃতি দিচ্ছে ইসরায়েলের পাশে আছি, থাকবো, সেটা হোক অর্থ দিয়ে হোক, অস্ত্র দিয়ে হোক, সৈন্য দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, স্যাটেলাইট দিয়ে হোক, মানে ইসরায়েলকে রক্ষা করতে সব রকম সহযোগিতা পৃথিবীর অনেক দেশই করবে। পৃথিবীর বড় বড় মোড়ল দেশ যেটাকে আমি বলি, পরাশক্তি যেটাকে বলা হয়, তারা করবে। ইরানের পাশে আসলে কেরা থাকবে? ইরানের পাশে আসলে ইরানই থাকবে। আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা হলো যা আমরা একের একজনের বিপদে, আপনার বিপদে আমি সহযোগিতা করছি না, আমার বিপদে আপনি সহযোগিতা করছেন না। এতে কি হয়, আপনি মার খাচ্ছেন, আপনি মার খায় ধ্বংস হয়ে যান, আমি মার খাচ্ছি, আমি মার খায় ধ্বংস হয়ে যাই, একে অন্যকে সহযোগিতা করছি না। মধ্যপ্রাচ্যের যে প্রায় 54টা মুসলিম দেশ আছে সম্ভবত, যে এই দেশ যদি একে একজন আরেকজনের বিপদে যদি সহযোগিতা করে, তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই যে তাদের বিরুদ্ধে জয়ী লাভ হবে। কিন্তু ইরানে হামলা করার পর দেখবে যে অনেক দেশ ইসরায়েলকে আকাশসীমা দিবে, জর্ডান দিবে, বহুত দেশ দিবে, সৌদি আরবও দিবে।
দিবে। তাহলে কী হবে? ইরান হয়ে যাবে একা। একা লড়াই করা কিন্তু একা 10 জনের সাথে লড়াই করা টিকা সম্ভব না। আর ইসরায়েল, আমেরিকা বা ব্রিটেনের যে সামরিক শক্তি, বুদ্ধি, অর্থ সব দিক দিয়ে ওরা আগায় থাকবে। এজন্য ইরান আমার মনে হয় যে পিছায় থাকবে। যদি এককভাবে হয় তাহলে সে যুদ্ধটা ইরান বা ইসরায়েল সমান সমান লড়াই হবে বা একটু আগ পিছ কম বেশি হবে। কিন্তু ইসরায়েলকে সময় সাহায্য করার লোকের অভাব নাই বা দেশের অভাব নাই, ইরানকে সাহায্য করার দেশের অভাব অনেক আছে। এখন যদি সমস্ত যুদ্ধটা অনেক গভীরে চলে যায়, রাশিয়া কিছু সাপোর্ট ইরানকে দিতে পারে। কারণ হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে ইরান রাশিয়াকে ক্ষেপণাস্ত্র, ড্রোন দিয়ে ব্যাপক সাহায্য করছে। এই জন্যে কিছু কিছু চুক্তি আছে যে ইরান আক্রমণ হলে বা রাশিয়া আক্রমণ হলে দুজন উভয় উভয়কে সহযোগিতা করবে। উত্তর কোরিয়া কিছু সাপোর্ট দিতে পারে ইরানকে, যদি এগুলো সব কঠিন, অনেক নিষেধাজ্ঞার মধ্যে আছে। এই হলো মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থিতি, খুব খারাপ। এখন ইরান যদি বলছে কি, ইরান বলছে যে যদি ইসরায়েল আবার পাল্টা আক্রমণ ইরানে করে, তাহলে ইরান ইসরায়েলের প্রতিটা অঞ্চলে বা প্রতিটা এলাকাতে হামলা করবে, আবার হিজবুল্লাহ দিয়ে হামলা করতে পারে। এই হলো বিষয়। তো আমরা আসলে যুদ্ধ চাই না, আমরা চাই যে ইসরায়েল একটা রাষ্ট্র হোক। ইসরায়েল রাষ্ট্র হবে কেন আমি বলি, পবিত্র আল কোরআনের একটা আয়াতে আল্লাহ তাআলা বলছে যে আমি বিভিন্ন ধর্ম, বর্ণ, বিভিন্ন গোষ্ঠী তৈরি করছি, সেই হিসেবে ইসরায়েল একটা রাষ্ট্র পৃথিবীতে হওয়া উচিত। ফিলিস্তিনি একটা রাষ্ট্র হওয়া খুবই জরুরি উচিত। যে যার অবস্থান থেকে তার ধর্মকর্ম পালন করবে। আমরা একে অন্যকে মানে কি করব, হামলা করব না, মামলা করব না, বা একজনের জমি, একজনের রাষ্ট্র আমরা দখল করবো না। ইসরায়েলের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ইসরায়েল যেখানে আছে ওই জায়গা খালি বাড়াতে থাকে। ওই হামাসে ফিলিস্তিনি দখল করে, লেবানন দখল করে, সিরিয়া দখল করে, জর্ডান দখল করে, মিশর দখল করে। হ্যাঁ, ইসরায়েলের সবচেয়ে বড় সমস্যা হলো ওই যে এই মানে ওরা জমি দখল করে, জমি দখল করে ওদের দেশটাকে এরিয়া বাড়ায় দেয়, দখল করে বলে যে এটা আমার, দখল করে বলে যে এটা আমার। এগুলো আসলে ইসরায়েলের করা উচিত না। প্রত্যেক ধর্মের, প্রত্যেক মানুষের, প্রত্যেক দেশের উচিত যে অন্য ধর্মকে সম্মান করা, অন্য রাষ্ট্রকে সম্মান করা, তবে দেশে শান্তি শৃঙ্খলা আসবে। তা আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ আসলে করা উচিত না। এখন এই পরিস্থিতিতে বিশ্বের অর্থনীতি বেশ মন্দায় যাচ্ছে। পৃথিবীর যে প্রান্তে যুদ্ধ হোক, সেই যুদ্ধটার কিছু কিছু প্রভাব পৃথিবীর সব অঞ্চলে পড়ে। এই হলো। আর যুদ্ধতে প্রচুর খরচ, প্রচুর প্রাণহানি, প্রচুর মানুষ উদ্বাস্তু হয়। হ্যাঁ, জাতিসংঘের হিসাব বলতে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ এখন উদ্বাস্তু আছে, যার বাড়িঘর থেকেও নাই, টাকা পয়সা থেকেও নাই, আত্মীয়স্বজন থেকেও নাই। তা আমরা চাই যে ইরান ইসরায়েল সংঘাত বন্ধ হোক, ফিলিস্তিন একটা রাষ্ট্র হোক, ইসরায়েল একটা রাষ্ট্র হোক, লেবানন তার নিজের মতো থাকুক। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন এবং পৃথিবীর সব মানুষের জন্য দোয়া করুন যে সব মানুষ ভালো থাকুক। আর পৃথিবীর সকল অসুস্থ শিশুকে আল্লাহ সুস্থ করে দান করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।